আমি একটু খেয়ে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে এঁচোড়ের পাতুরি বাড়িতে তৈরি করে খাবেন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো এঁচোড়ের পাতুরি। এঁচোড়ের পাতুরি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের গাছের এঁচোড়, এক্ষুনি কেটেছি, দেখুন কতটা আটা বার হচ্ছে। কাঁচা লঙ্কা, চিনি, জল ঝরানো টক দই, নারকেল কুড়ো। এখানে আছে দুরকম সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, এঁচোড়টা কেটে নেব। এঁচোড় কাটা হয়ে গেছে, এগুলো এবার পরিষ্কার করে নেব। আমি উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। একটু হলুদ গুঁড়ো দেব, লবণ দেব, অল্প একটু তেল দেব। তেল দিলে কি হয়, কড়ার গায়ে আর আটাটা লাগে না। এঁচোড় সেদ্ধ করতে গেলে যে কড়ার গায়ে আটাটা লাগে, তেল দিলে সে আটাটা আর লাগবে না। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আর একটা কড়ার মধ্যে জল গরম ফুটছে, আমি এই পাতাগুলো জল গরমের মধ্যে গুঁড়িয়ে নেব। আজকের আর পাতা সেঁকবো না, জল গরমের মধ্যে গুঁড়িয়ে নিলে নরম হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এইভাবে আমি সব পাতাগুলো সেঁকে নেব।
ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, একদম তাজা বলে ভালো সুন্দর মাখানো হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই বাটির মধ্যে আছে কাজু, দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত দিয়ে দেবো, চিনি দেব, জল ঝরানো টক দই, নারকেল কুড়ো। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, টক দই দিয়েছি সেই জন্য আর একটু লবণ দিলাম। একসাথে মাখিয়ে নেবো ভালো করে। টক দইটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পেঁপের পাতুরি, মোচার পাতুরি মাখানো হয়ে গেছে। আমি কিছুটা সরিষার তেল দেব, ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আমি এখানে একটা কলা পাতা নিয়েছি, কিছুটা এঁচোড় নিয়ে নেবো। এঁচোড়ের এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এইভাবে মুড়ে দেব, এইভাবে দেবো।
সুতো নিয়েছি, এভাবে বাঁধবো। একটা এঁচোড়ের পাতুরি তৈরি করে ফেললাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সব পাতুরিগুলো আমি তৈরি করে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, তেল দেবো, ভেজে নেব। ভেজে নেব। আমি কড়াতে ভাজছি, আপনারা তাওয়াতে ভাজতে পারেন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড়ের পাতুরি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে করবেন। আমার এই এঁচোড়ের পাতুরি recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা খুলে আপনাদের দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন।